হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। হ্যাঁ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, সেটা হচ্ছে অলৌকিক একটি ভিডিও। আর সেটার জন্য আজকে আপনাদের সরাসরি দেখানোর জন্য চলে আসছি। আমরা ইতিমধ্যে রয়েছি হচ্ছে ময়মনসিংহ জেলা ঈশ্বরগঞ্জ থানা উচাখিলা ইউনিয়নে গুল্লা জয়পুর গ্রামে ইতিমধ্যে রয়েছি। সেখানকার যে একটা বিশাল ঘটনা ইতিমধ্যে ঘটে গিয়েছে, সেটা হচ্ছে গৈবি কিছু ওয়াল এবং কিছু উঠেছে, সেটা দেখাচ্ছে আর কি, দেওয়াল উঠেছে আর কি গৈবি। এদিকে আসো, এই দেখেন আপনারা দেখতে তো পাচ্ছেন দর্শক, আপনারা এই দেখেন এইগুলা কিন্তু গৈবি আকারে উঠেছে। এটা কিভাবে উঠেছে সেটা কিন্তু এখনো পর্যন্ত কেউ জানতে পারে নাই, আবার বুঝতে পারে না এটা কিভাবে উঠেছে, সেটার বিষয়ে আমরা জানবো। ইতিমধ্যে এখানকার স্থানীয় এলাকার লোকজন রয়েছে, তাদের সাথে আমরা কথা বলবো। হুজুর আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ।
আসলে এখানে যে বিষয়টা ঘটেছে এটা কিভাবে ঘটেছে সেটা একটু সত্য একটা তথ্য দেন তো, আসলে এটা কিভাবে ঘটেছে সেই বিষয়টা যদি একটু বলতেন আমাদেরকে।
আসলে এটা তো আমরা আমাদের এটা অনেক আগের থেকে আমাদের বাপ দাদা যারা আছে তারাও বলতে পারবে না, এটা এভাবেই ছিল, এখন এইভাবেই আছে।
এটা যে কিভাবে কি হয়েছে এটা বলতে পারো না।
এটার এটা বলা যাবে এটা অনেক দিন,
আচ্ছা, এই দেওয়ালটা কতটুকু উঠেছে, কতটুকু দূর পর্যন্ত? এদিকে ধরো, এদিকে হুজুর একটু এদিকে আসেন, এদিকে আসলে ভালো হতো সকলে দেখার সুবিধার্থে। আসলে হুজুর আসেন, আসলে কি হয়েছে সেটা একটু বলেন। এই এই পাশে দাঁড়ায়।
এটা মনে করেন অনেক অনেক দৈর্ঘ্য এটার, এটার যে প্রস্থ আছে এই যে এটা, এটার ভিতরে অনেক অনেকগুলো কোঠা ছিল এক একটা স্তম্ভের মধ্যে।
জি,
আর এটা চওড়াটা অনেক বিশাল, মনে হয় যে এটা ব্রিটিশ পিরিয়ডের আরো আগের হয়তো হতে পারে, এটা ধারণা করা হয়। কিন্তু এটা আমরাও এটা সঠিক তথ্য বলতে পারবো না এটা কিভাবে কি হয়েছে। আমরা শুধু দেখে দেখেই বড় হয়েছি, বা আমাদের পূর্ববর্তী যারা ছিল তারাও এটা শুধু দেখে দেখেই শুনছি।
মানে আপনারা শুনছেন এটা গৈবী ভাবে উঠেছে, এটাই শুনছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা এটাই শুনছি।
আর আপনারা এটা জানেন তো এখানে নাকি পাকিস্তান পিরিয়ডে বা পূর্বে যখন ইংরেজরা শাসন করতো আমাদের দেশ, তখন নাকি এখানে নীল চাষ করা হতো। এটা কি আসলে, এটা কি আপনি জানেন এটার বিষয়টা?
হ্যাঁ, নীল চাষ করা যায় এটাও শুনছি। এখানে যারা ব্রিটিশরা নীল চাষ করতো তারা এখানে বসবাস করতো।
আচ্ছা, এই এখানকার কোনো ঘটনা আপনার কি জানা আছে যে এরকম অলৌকিক কোনো ঘটনা ঘটেছে, এরকম কোনো ঘটনা আপনার জানা আছে কি? এটা ব্যতীত মানে হঠাৎ করে দেওয়াল উঠছে এটা তো জানেন, দেওয়ালটা উঠেছে গৈবি এটা জানেন তো, এটা জানেন, কিন্তু অলৌকিক অন্য কোনো ঘটনা ঘটেছে এটা তো, এটা কি জানেন?
উম, এটা তো দেখলাম না, আমার সেটা জানা নেই।
জানা মতে নাই। আসলে এই দেওয়ালটা হচ্ছে দেখেন কতটুকু পাশ সেটা দেখাচ্ছি। এই দেখেন আমি কিন্তু এই দেখেন আমি ধরতে পারতেছি না, এতটুকু পাশ। দেখেন আমি সুন্দর করে দেখিয়ে দিচ্ছি, এটা গৈবি ভাবে উঠেছে আর কি।
দেখেন দেখেন কতটুকু পাশ, আমি কিন্তু দুই হাতে বের পাচ্ছি না, এতটুকু পাশ কতটুকু হবে এটা ইঞ্চি ভাবে বা ফুটে মাপলে কতটুকু হবে সেটা আমি বলতে পারবো না, কিন্তু ছত্রিশ ইঞ্চি, জি ছত্রিশ ইঞ্চি দুই হাত যেহেতু, তাহলে এটা ছত্রিশ ইঞ্চি।
ছয়ত্রিশ ছত্রিশ ইঞ্চি, দুই হাত যদি হয় তাহলে আঠারো আঠারো ছত্রিশ হবে।
আর দেখেন ওই পাশ থেকে দেখুন অনেক দূর পর্যন্ত এটা কতটুকু হবে অনুমানিক, অনেক বিশাল আকারে।
অনেক লম্বা এটা, দুইশো দুইশো আড়াইশো হাত তো হবে, দুই আড়াইশো হাত হবে।
আমি ওই পাশেও নিয়ে যাচ্ছি আপনাদেরকে। এখন আপনি আপনি একটু হেল্প করেন হুজুর। ভালো আছেন আপনি? আসলে আপনি কি জানেন এটার বিষয়ে সেটা একটু বলবেন।
বলতে জন্মের সূত্র পর থেকে দেখতেছি এরকম সিস্টেম, আমি দেখতেছি এরকম।
আপনার জন্মের পর থেকে দেখতেছেন, বাপ দাদার আমল থেকে, মানে এটাই এইভাবেই, এছাড়া তো আপনি কোনো কিছু জানেন না।
হ্যাঁ, না না
মানে অলৌকিক কোনো ঘটনা ঘটেছে এই এলাকায়, এটার বিষয়ে কি কোনো কিছু জানেন?
না, এরকম অলৌকিক
আমরা তো শুনছি যে এখানে বিভিন্ন রকম কিছুদিন পর পর এখানে নাকি এই পুকুরে, এই দেখেন পুকুরটা দেখতে পাচ্ছেন, এখানে ডেক টেক এটা সেটা নাকি বাসে, এটা কি আসলে সত্য কিনা?
না না না, এরকম কোনো কিছু
এরকম কোনো ঘটনা ঘটে না এখানে? না, এখানে শুধু এই দেওয়ালটুকু উঠেছে বা
আবার শুনতে পারছিলাম মুরব্বীর কাছ থেকে, এই যে বাড়িটা আছে না, হ্যাঁ, এই বাড়িটা একটা পুকুর ছিল, নীল পুকুর ছিল আর কি।
এই বাড়িটা। জি হুম
পুকুরের নিচ দিয়ে ছিল, এই ফাঁকা ছিল,
পুকুরের পানিটাও তখন নীল ছিল।
পুকুরের অনেক গভীর ছিল, পুকুরটা অনেক গভীর ছিল।
তলাটা তলাটা হ্যাঁ গরু ছিল,
এখানে এই বাড়িটাতে দেখেন, এই বাড়িটা বিশাল বড়, আপনারা দেখতে তো পাচ্ছেন। আর বিশেষ কথা হচ্ছে এখানে একটা পুকুর ছিল, সেই পুকুরের গভীরতা অনেক ছিল। আর এই গভীরতায় যে নিচ পয়েন্টটা সেখানে নাকি পাকা ছিল, পাকা ছিল।
ফাঁকা ছিল মুরব্বীরা বলে।
ওনাদের বাপ দাদার আমলে যারা দেখেছে তারা কিন্তু জানে। আর এখন দেখেন আপনাদেরকে দেখাই এটা কতটুকু লম্বা হতে পারে। দেখেন ওই পাশ থেকে অনেক দূর পর্যন্ত লম্বা। আর এটা পাশটা আরেকটা পাশ আপনাদেরকে দেখাই, এটি মনে হয় তুলে ফেলেছে, এই পাশ দিয়ে দেখেন রয়েছে, এই পাশ দিয়েও কিন্তু ফাঁকা হয়তো ছিল, এখান থেকে তুলে ফেলেছে, ইটগুলা তুলে ফেলেছে। ইটগুলা কিন্তু অনেক অনেক শক্ত এবং মজবুত। সেটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাই, আসলে আপনাদেরকে কিভাবে দেখাই।
হ্যাঁ বলে কি প্রয়োজনে উঁচা খিলায় এত কাজে জড়াইছে এগুলা
দেখেন এই দেখেন ভাঙা রয়েছে, এই ইটগুলা কিন্তু অনেক শক্ত। আর এগুলাকে এটা হচ্ছে দেখেন আমি যতটুকু দেখতে পারতেছি এটা চুন এবং আহ এটা কি
চুন এবং মাটি, চীনা মাটি।
চীনা মাটি আছে না, চীনা মাটি
চীনামাটি এবং চুন দিয়ে করা হয়েছে। দেখেন আপনারা দেখতে তো পাচ্ছেন এটা অনেক হার্ড, এই দেখেন অনেক শক্ত কিন্তু, অনেক জোরে এটা কিন্তু ঢিলে মেরেছে।
অনেক অনেক হার্ড এগুলো।
এটা তো টেম্পার হয়তো চলে গেছে, এরপরও কিন্তু এটা। এই দেখেন, এই যে আপনারা দেখতে তো পাচ্ছেন পাশটা কতটুকু দেখেন, মানে অনেক পাশ। দেখেন আমি দুই হাত দিয়ে বের পাচ্ছি না, এতটুকু পাশ দেখছেন। আর এটা কিন্তু বিশাল লম্বা, সেটা তো আগেই বলে দিয়েছি। আর ইটগুলা কিন্তু অনেক শক্ত, অনেক মজবুত। আর কোন পুকুরটা তো দেখাইছি আপনাদেরকে, এটা নাকি গভীরে উঠেছে। আর এখানে কোন এখানে এখানে নাকি সুড়ঙ্গ আছে। কোন জায়গায়? এই দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি, এখানে একটু সাবধানে আসবা।
আর যে কাজল ভাই এখনো দুধ বানাইতাছে।
এই দেখেন এখানে আবার সুড়ঙ্গ রয়েছে এই পাশে দেখেন, একটু নিচ থেকে দেখাও, নিচে নিচে ওই পাশে দাঁড়াও। এই দেখেন সুড়ঙ্গ রয়েছে নিচ দিয়ে, ওই এইগুলাকে বন্ধ করা হয়েছে।
আইলা নিচে নে,
এগুলা অনেক বড় ছিল সুড়ঙ্গগুলা, এগুলা কিন্তু বন্ধ,
এগুলো ভিতরে এক একটা কামরা আছে, কামরা আছে।
এখানে বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ এখানে যেন বিভিন্ন দুর্ঘটনা না ঘটে সেজন্য। আর ওই পাশে দেখেন এখানে কিন্তু এখন বাড়ি ঘরও উঠেছে, দেখেন নতুন করে করা হয়েছে অনেকদিন পরে। এটা যেহেতু পরিত্যক্ত হিসাবে থাকতো, এখানে কেউ আসতো না ভয়ে, এবং বিভিন্ন দুর্ঘটনা ঘটার কারণে কিন্তু এখানে কেউ আসতো না। আর এখানে প্রত্যেকটাতেই রুম ছিল নাকি?
হ্যাঁ, ভিতরে রুম আছে, এটা তলে রুম।
জি জি, দেখেন দেখেন, এটা কি ছাদ না?
এখন ওই যে নিচে যে রুম রুম দেয়, এটা ছাদ।
এটা ছাদ। ও, আমরা ছাদে রয়েছি ইতিমধ্যেই কিন্তু আমরা আসলে না না আসলে এটা নাকি ছাদ, আসলে তারা বলতেছে এটা ছাদে আমরা ইতিমধ্যে রয়েছি।
আয়নাঘর। হুম, এটা নিচে হয়েছে এটার কক্ষ, যাইবে গেছে।
দেখেন নিচটা, ও আচ্ছা নিচে প্রত্যেকটা এক একটা কক্ষ রয়েছে, তাই তো?
আর এই যে
ওকে, এই হুজুরকে ধরা, হুজুর হুজুরকে বলো।
দিঘিটা আছে না, দিঘিটার তলে পাতা ছিল,
হ্যাঁ হুজুর আপনি বলেন, আসলে বিষয়টা একটু তুলে ধরেন
আর এমনি এটা কবে
যেখানে দাঁড়িয়ে আছে এটা হচ্ছে মূলত ছাদ।
উপরে উঠে।
এটার নিচে এক একটা রুম কামরা আছে আলাদা আলাদা। যারা যারা এটা নির্মাণ করেছেন কিংবা এ করেছেন এটার মধ্যে বসবাস করতেন ওনারা। এটা নিচ দিয়ে এখন এটা খুঁজলে পরে পাওয়া যায় যে আলাদা আলাদা একটা পাট পাট কামরা আছে এরকম।
পাতা দেন দিঘি আছে, দিঘির তলা
আচ্ছা ঠিক আছে। আর এই এই এটার এরিয়াটা কতটুকু এটা কি জানেন? দেখেন এরিয়াটা দেখাচ্ছি, অনেক কিন্তু অনেক বিশাল।
এটা বিশাল এলাকা নিয়ে
এটা বিশ ফুটের মতো হবে, এটা এরিয়াটা কিন্তু বিশ ফুটের মতো হবে, অনেক।
এটা আড়াইশো হাত লম্বা।
এটা আড়াইশো হাত লম্বা, এটাকে মাপ দেওয়া হয়েছে, হুজুরে জানে যে এটা আড়াইশো হাত লম্বা, সেটা কিন্তু উনি বলে দিয়েছেন। আর এই পুকুরটা দেখা, এটা এই পুকুরটা কিন্তু আরো বড় ছিল, অনেক বড় ছিল।
তলা পাতা ছিল।
এই এই জমিগুলা কিন্তু এমনি পরিত্যক্ত অবস্থায় ছিল, এখন কিন্তু অনেকে যে যেরকম পারছে এভাবে দখল করে নিছে আর কি। এটা কিন্তু এভাবে এক এক জায়গায় থেকে আইসা এগুলাকে দখল দখল করা হয়েছে, এখন তারাই এটা পরিচালনা করতেছে, জমিগুলা ইউজ করতেছে তারা। আর এখানে দেখেন এইগুলা কিন্তু পরিত্যক্ত অবস্থায় ছিল, এই যে এখানে যেরকম পরিত্যক্ত অবস্থায় রয়েছে না, এরকম একটা দেখতে পাচ্ছেন। ওই পাশেও কিন্তু দেখেন বাড়িঘর করা হয়েছে, আর ওই এই পাশে এখনো রয়েছে, এখানে কিন্তু বাঁশের ঝাড় রয়েছে, আর ওই পাশে কিন্তু বাড়ি তৈরি করা হয়ে গেছে মোটামুটি।
ওটা নিচে নিচে রুম আছে।
আর এখানকার যে দেখ দেখে তো পাচ্ছেন কত বিশাল এরিয়া, এগুলা কিন্তু একদম।
এই যে এটা কিন্তু কাঁচামাটিয়া, এই যে কাঁচামাটিয়া নদীর তীরে অবস্থিত, যেটা ছিল একটা বাণিজ্য।
আর এটা লোকেশনটা, আরেকটা লোকেশন হচ্ছে এই যে দেখেন পাশে দেখতে পাচ্ছেন, আমি জানতাম না, এটা হচ্ছে কাঁচামাটিয়া নদী, ওই যে ওই পাশটা হচ্ছে কাঁচামাটিয়া নদী।